আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আর আপনারা দেখছেন প্রতিদিন বাংলা খবর ইউটিউব চ্যানেল। তাই প্রতিদিনের মতো আবহাওয়ার আপডেট নিয়ে আবারও আপনাদের সঙ্গে। আজকের এই মুহূর্তে যেহেতু রবিবার এবং 5ই জানুয়ারি 2025, তো আপনাদের আজকের এমন একটি আবহাওয়ার আপডেট দিতে চলেছি যা শুনলে আপনারা সত্যি চমকে যাবেন। কারণ আজকের এমন একটি আপডেট আপনাদের জন্য রয়েছে, বিশেষ করে এই কনকনে ঠান্ডার সময় আবারও কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো কবে নাগাদ রয়েছে এবং বিস্তারিত আজকে সারাদিনের আবহাওয়া কেমন কি থাকতে পারে এবং কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যেহেতু আগামী 9ই জানুয়ারি এবং ঠিক বৃহস্পতিবার থেকে আবারও কিন্তু শুরু হয়ে যাচ্ছে তুমুল ঝড় বৃষ্টি। এবং এই ঝড় বৃষ্টি কিন্তু বিশেষ করে চেন্নাই, নেল্লোর এবং অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গায় এরই প্রভাব অনেকটাই পড়তে পারে এবং বাংলার মধ্যে এরই প্রভাবের কতটা কি পরিবর্তন ঘটতে পারে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই সঙ্গে থাকুন। বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে কিন্তু এই বৃষ্টি এবং বৃষ্টি চলছে বৃহস্পতি, শুক্র, শনি এবং রবি ও সোম, মঙ্গলবার পর্যন্ত কিন্তু এর বৃষ্টি চলতে পারে আগামী। এবং এই বৃষ্টির সঙ্গে রয়েছে ঝোড়ো হাওয়ার আশঙ্কা। ঝোড়ো হাওয়ার যে আশঙ্কাটি রয়েছে, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে, যেখানে চেন্নাই এবং নেল্লুরের মধ্যে প্রায় 50 থেকে 80 কিলোমিটারের কাছাকাছি হাওয়ার গতিবেগ থাকতে পারে এবং পরবর্তী থেকে হাওয়ার গতিবেগ আরও অনেকটা বাড়তে পারে বলে জানানো যায়। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে এই হাওয়ার গতিবেগও কিন্তু খুবই ভয়ানক হতে চলেছে, সাথেই কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ। এবং বঙ্গোপসাগরের উপরে একাধিক জায়গাতে কিন্তু এরই প্রভাব পড়তে পারে বলে জানানো যায়। আর এরই প্রভাবে বাংলার আবহাওয়া অবশ্যই পরিবর্তন ঘটতে পারে। তো বাংলার আবহাওয়া কতটা কি পরিবর্তন ঘটতে পারে একটু দেখে নেব এই মুহূর্তে। যেহেতু বঙ্গোপসাগরের উপরে এই ঝাপটা হাওয়া চলাকালীনই আমরা দেখতে পাচ্ছি প্রায় 21 থেকে 25 কিলোমিটার কলকাতার বিভিন্ন প্রান্তে এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি যেখানে গোসবা এবং হলদিবাড়ি ও নন্দীগ্রাম সহ একাধিক জায়গাতে কিন্তু এরই প্রভাব 20 থেকে 25 ও 30 কিলোমিটার হাওয়ার গতিবেগ পার ঘন্টায় থাকতে পারে এবং এরই প্রভাবে শীতল আবহাওয়া আরও অনেকটাই বাড়তে পারে। এবং বাংলাদেশের দিকে নজর রাখলে আমরা দেখতে পাচ্ছি চিটেগঞ্জ, মহেশখালী এবং এছাড়া আমরা স্থলভাগে দেখতে পাচ্ছি কুমিল্লা, ঢাকা, রাজশাহী, মেহেরপুর, ধানবাদ এবং বালেশ্বর, দীঘা, কন্টাই এবং এ সমস্ত প্রত্যেকটি জায়গাতে এরই প্রভাবে কিন্তু হাওয়া বইতে থাকবে।
এবং হাওয়া বইতেই থাকলেই কিন্তু এই শীতের সময় শীতের প্রভাব আরও অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। আর সাথেই রয়েছে কিন্তু ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা বাংলাতেও। এবং এই মুহূর্তে আজকে সারাদিনের আবহাওয়া পূর্বাভাস কোথায় কেমন কি থাকতে পারে বিস্তারিত জানিয়ে দেব। তার আগে সেই মুহূর্তে যেখানে আমরা দেখতে পাচ্ছি 3 দিন যে নিম্নচাপ এবং অতি ভারী বজ্রপাত সহ বৃষ্টি এবং ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, সেই মুহূর্তেই ঠান্ডার প্রভাব কোথায় কেমন কি থাকতে পারে একটু বিস্তারিত দেখে নেব সরাসরি। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সরাসরি সেই মুহূর্তেই যে শীতল আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে। তো শীত কেমন জাঁকিয়ে পড়তে পারে একটু লক্ষ্য করে দেখবেন, যেহেতু প্রায় কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস বাংলাদেশের কাছাকাছি, মানে এই মুহূর্তে যেমনটি রয়েছে। এবং ধীরে ধীরে কোনো কোনো জায়গায় ইন্ডিয়াতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু যেখানে 9 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যাচ্ছে। এবং উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি কিন্তু 22 ডিগ্রি সেলসিয়াস থেকে আরও নিচে নেমে যাচ্ছে কিন্তু এই শীতের প্রভাবটি, কারণ ফলে শীতের আরও অনেকটাই কনকনে শীত বাড়তে পারে বলে জানানো যায়। এবং ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার একটি দুর্যোগ আমরা দেখতে পাচ্ছি, যেহেতু বৃহস্পতিবার থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো চলুন আজকে আবহাওয়ার আপডেট কোথায় কেমন কি রয়েছে বিস্তারিত জানিয়ে দেওয়া যাক। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজকের যেহেতু এই সকালের দিকে যে শীতল আবহাওয়াটি আমরা দেখেছি, প্রায় কলকাতার কোনো কোনো জায়গায় 11 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের কাছে নেমে এসছে এবং কোনো কোনো জায়গায় আরও কিন্তু 8 ডিগ্রি পর্যন্ত নেমে এসছে ইন্ডিয়াতে। তো শীতল আবহাওয়া এই মুহূর্তে প্রচুর পরিমাণে রয়েছে এবং আজকের আমরা দেখতে পাচ্ছি বর্তমানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু হাওয়ার গতিবেগ আজকের প্রায় 11 থেকে 25 ডিগ্রি 11 থেকে 25 কিলোমিটার পার ঘন্টায় থাকতে পারে। এবং এই হাওয়ার গতিবেগের ফলে আজও কিন্তু শীতল আবহাওয়া অনেকটাই বৃদ্ধি পাচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু অবশ্যই আজকে সন্ধ্যা নাগাদ পর্যন্ত আরও অনেকটাই শীত বাড়তে পারে বলে জানানো যায়। এবং বেলার দিকে তাপমাত্রা দেখলে আমরা দেখতে পাচ্ছি, অবশ্যই বেলার দিকে তাপমাত্রা কী রয়েছে জানিয়ে দেব। বেলার দিকে হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি কিন্তু 17 থেকে 25 ও 30 কিলোমিটার পার ঘন্টায় থাকতে পারে। তো তাপমাত্রার দিকে আমরা নজর রাখলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভোরের দিকে শীতের প্রবল একটু বেশি থাকলেও বেলার দিকে গিয়ে আমরা দেখতে পাচ্ছি আজকে সারাদিনেই তাপমাত্রা 20 ডিগ্রি ও 21 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে বলে জানানো যায়। এবং আগামী 2 থেকে 3 দিনের আবহাওয়া কিন্তু ঠিকই এমনই যেতে পারে। ভোরের দিকে রাতের দিকে প্রবল শীত এবং বেলার দিকে কিন্তু 20 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে বলে জানানো যায়। আর এদিকে এই মুহূর্তে আমরা দেখে নেব বঙ্গোপসাগরের উপরে আজকে সারাদিনের পরিস্থিতি কেমন কি রয়েছে। তো এই মুহূর্তে আমরা যদি দেখি বৃষ্টি, তাহলে এই মুহূর্তে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে রয়েছে কিন্তু অতিরিক্ত বৃষ্টির একটি সম্ভাবনা এবং যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্তমানে 17.3 mm বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এরই ফলে বাংলাতে কিন্তু আবহাওয়া পরিবর্তন ঘটতে পারে। তো আজকের এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না যে বৃষ্টি স্থলভাগে কোনো জায়গায় এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তো বেলার দিকে কোথায় কেমন কি থাকতে পারে একটু জানিয়ে দেব, সঙ্গে থাকুন। তো একটু বেলার দিকে আমরা যদি এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি ছিটে ফোটা বৃষ্টির একটি সম্ভাবনা দেখা দিয়েছে। বিশাখাপান্ডা এবং অন্ধ্রপ্রদেশের উপকূল জায়গাতে রয়েছে কিন্তু এই হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যেমন চেন্নাই, নেল্লুর এবং বিজয়দা এবং বিশাখাপান্ডা, ঠিক এই যে জায়গাগুলো রয়েছে হালকা হালকা ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা এই সমস্ত জায়গাতে রয়েছে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা। এবং এরই ফলে বাংলাতেও কিন্তু ছিটে ফোটা কোনো কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এই শীতের সময় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অবশ্যই জানিয়ে দিলাম আপনাদেরকে এক সপ্তাহ আগের আপডেট। আর এদিকে বাংলাদেশের চিটেগঞ্জে এবং মহেশখালীতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু হালকা হালকা বৃষ্টির একটি সম্ভাবনা রয়েছে। আমি ম্যাপটি একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দেব, সরাসরি দেখতে পাচ্ছেন হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। পশ্চিমবাংলার মধ্যে এই মুহূর্তে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আর একটু বেলার দিকে এগিয়ে গেলে বাংলাদেশ ও অন্ধ্রপ্রদেশের বিভিন্ন জায়গায় ছিটে ফোটা বৃষ্টি আমরা আজকে দেখতে পেলাম। এবং আজকে যেহেতু কোনো রকম তেমন ঝাপটা হওয়ার গতিবেগ আমরা দেখছি না, কিন্তু বুধ বৃহস্পতিবার করে আবারও আমরা দেখতে পাচ্ছি কিন্তু বুধবারের দিকে কিন্তু একটি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যে বৃষ্টির সম্ভাবনা গঙ্গাসাগর, হলদিবাড়ি সহ বাংলার একাধিক জায়গাতে কিন্তু এই বৃষ্টির প্রভাবটি রয়েছে সাগরের উপকূল জায়গাতে, এবং সাথেই কিন্তু হালকা ঝোড়ো হাওয়াও রয়েছে। এবং এরই ফলে কিন্তু একই সঙ্গে সঙ্গে অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো যেহেতু আজকে তাপমাত্রা আপনাদেরকে জানিয়ে দিলাম এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে ছিটে পড়া এবং আকাশ মেঘলা কোথায় কেমন কি থাকতে পারে একটু বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। তো এই মুহূর্তে আজকে যেহেতু রবিবার, সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ ঢাকা এবং বাংলাদেশের একাধিক জায়গাতে আকাশ কিন্তু মেঘলা থাকছে এবং বেলার দিকেও আমরা দেখলে আকাশ কিন্তু মেঘলা থাকছে। এবং আকাশ যেহেতু আজকে মেঘলা থাকছে, ঘন কালো মেঘলা আকাশ এবং সূর্যের তাপ অনেকটাই কম থাকছে এরই মধ্যে, এবং আকাশ কিন্তু মেঘলা থাকছে আজকে সারাদিন। যেহেতু সন্ধ্যা নাগাদও আমরা দেখতে পাচ্ছি আকাশ মেঘলা থাকছে এবং এরই মধ্যে সূর্যের তাপ হালকা হালকা বেলার দিকে থাকতে পারে, কিন্তু সন্ধ্যা নাগাদ আকাশে মেঘলা থাকছে। মেঘলা আকাশের মধ্যেই সূর্যের তাপ রয়েছে হালকা হালকা। মেঘ ও সূর্যের তাপের খেলা আজকে আপনারা দেখতে পাবেন সারাদিন জুড়ে। এদিকে বাংলাদেশের দিকে দেখলে মহেশখালী এবং চিটেগঞ্জ প্রত্যেকটি জায়গায় আকাশে মেঘলা রয়েছে। বরিশাল, খুলনা ও এদিকে কুমিল্লা, এদিকে পশ্চিমবাংলায় হলদিবাড়ি সহ একাধিক জায়গায় আজকের আকাশ কিন্তু মেঘলা থাকছে। আর মেঘলার মধ্যে কোনো কোনো জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর যে হাওয়ার গতিবেগ রয়েছে সর্বদা 25 থেকে 30 কিলোমিটার পার ঘন্টায় ভাসা হাওয়ার সম্ভাবনা রয়েছে। আর শীতের প্রভাব রয়েছে অনেকটাই। এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর। প্রতিদিন আবহাওয়ার আপডেট দেখতে ও শুনতে এবং জানতে আমাদের প্রতিদিন বাংলা খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি।